ফ্রেন্ডস, আমি করবী আর আমার সঙ্গে আমার ছোট্ট সোনা রনি বাবা আর আমার হাজবেন্ড। আমরা আজকে অনেকগুলো দিন পর একটু তিনজনে মিলে ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। ছেলের এক্সাম চলছে, মাঝখানে 3-4 দিনের ছুটি আছে, এরপরে টানা এক্সাম চলবে। সেই জন্য এই ছুটির ফাঁকেই হাজব্যান্ড, আমি আর ছেলে তিনজনে মিলে বেরিয়েছি ছেলের পুজোর একটু জামা কাপড় কিনবো বলে। ও তো ছেলে মানুষ, দিদুন, বাবা, আমি, মামা সবাই টাকা দিয়েছে পুজো জামা কাপড় কেনার জন্য, তাই কেনাকাটা পর্ব টুকটাক হয়েছে আর কি। এরপরে চলে এসেছি আর্সেলানে। আর্সেলানে আজকে ট্রিট দিচ্ছে আমার হাজবেন্ড। এই কিছুদিন আগেই 10 তারিখে ওর বার্থডে ছিল, সেই বার্থডে ট্রিটটা আজকে আমাদের আর্সেলানে দিচ্ছে। জানো তো, মাঝে মাঝে প্রত্যেক মানুষেরই জীবনে একটু চেঞ্জ দরকার। একঘেয়ে জীবন কারোর ভালো লাগে না। একঘেয়ে রান্না বান্না, পড়াশোনা সবসময়, তার মাঝে যদি তুমি তোমার পরিবার পরিজন নিয়ে 3-4 ঘন্টাও সময় কাটাও, দেখবে খুব ভালো লাগে। সেরকমই আজকের এই ছোট্ট একটা ঘোরা বলতে পারো, তার সাথে শপিং, তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া। গোলাপ ফুলটা কি সুন্দর না? চলো এবার আমাদের মেনু পর্বে যাওয়া যাক। আমাদের এই সোদপুরের আর্সেলানটা আমার ভীষণ প্রিয়, আর অনেকটা জায়গা নিয়ে, আর এখানের খাবার দাবারগুলো খুব ভালো। তোমরা যারা এখানে থাকো কাছাকাছি, তারা অবশ্যই এই পথ দিয়ে আসলে, কিংবা কলকাতার দিকে থাকো, কিংবা তোমরা যদি সাউথ নর্থ যেদিকেই থাকো, এই পথ দিয়ে আসলে এই আর্সেলানে অবশ্যই এসো। আমরা অর্ডার করেছিলাম মটন বিরিয়ানি স্পেশাল, যেটা 550 টাকা নিয়েছিল। কারণ এই স্পেশাল মটন বিরিয়ানিটা 550 টাকা নিলেও এই মটন বিরিয়ানিটার কোয়ান্টিটিটা এতটাই যে তোমরা দুজনে মিলে খেতে পারবে। আর মাটনের পিসগুলো তো দেখছোই কতটা বড়। তার সাথে নিয়েছিলাম আমরা তন্দুরি রুটি আর রেশমি বাটার চিকেন। দারুণ খেয়েছি আর আজকের দিনটাও দারুণ কাটলো। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো এটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।